নিয়ে চলে আসছি খুব সুন্দর ড্রেসগুলো। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির আমাদের আজকের এই ড্রেসগুলো, যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটার নিচের প্রিন্টটা দেখেন ড্রেসটার কতটা সুন্দর থাকতেছে, একদম ছোট ছোট চুন্ডি প্রিন্টের মধ্যে আসছে আমাদের ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, গলার প্রিন্টটা দেখেন প্লাস অল ওভার প্রিন্টটা, চুন্ডিতে খুব সুন্দর ডিজাইন আসছে এটা। এগুলো হচ্ছে প্রিমিয়াম ড্রেসের মধ্যে আমাদের ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম quality.
হ্যাঁ, এক কালার হ্যাঁ, 5 গজ দেন, গোলাপিটা দেন 5 গজ।
হ্যাঁ, খুবই এক্সক্লুসিভ ডিজাইনের আজকের ড্রেসগুলো। নেক্সট আমরা দেখবো ড্রেসটার সাথে দোপাট্টা। দেখেন কি চমৎকার দোপাট্টাটা আপনারা পাচ্ছেন ড্রেসটার সাথে।
4.5 গজ করে দিন,
হ্যাঁ,
4.5 গজ করে কালা দিবেন, এটা দিবেন, গোলাপি দিবেন।
দেখেন দোপাট্টাটা
হ্যাঁ,
কি যে সুন্দর আমাদের এই ড্রেসটার সাথে দোপাট্টাটা।
তো আর একটা দিন,
হ্যাঁ, খুবই সুন্দর দোপাট্টা, এক কালারের মধ্যে আমরা পেয়ে যাব প্যান্টের পিসটা।
তাহলে দিয়ে মিলাইতাম না তাহলে।
নেক্সট আমরা দেখব আরেকটা ড্রেস, যেটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে আসছে। হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে চলুন আমরা আরেকটা ড্রেস দেখি। হ্যাঁ, প্লাস হচ্ছে কালো কালার মিলিয়ে হচ্ছে আমাদের ড্রেসটা। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আর এটা একদম আপডেট ডিজাইন। দেখেন এই ড্রেসটার ডিজাইনটা দেখেন, দেখছেন কি সুন্দর ডিজাইনে থাকতেছে আমাদের এই ড্রেসগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে premium quality digital print 100% cotton. হ্যাঁ, এই সুন্দর ড্রেসগুলো রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি 750 টাকায়। ভাবতেছেন কি ভালো মানের ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, এটা থাকতেছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টের পিসটা, একদম ক্রিম কালার প্লাস হচ্ছে আর রেড কালার প্লাস হচ্ছে ব্ল্যাক কালার মিলিয়ে আমাদের আজকের এই ড্রেসটা। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি এবার আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। চলুন আমরা হচ্ছে এটার ডিজাইনটা দেখি। দেখেন এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন থাকতেছে। হ্যাঁ,
এখন তাড়াতাড়ি মেমো করে বস্তা করে দিই।
খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো। নেক্সট আমরা ড্রেসটার দোপাট্টাটা দেখব। প্রতিটা দোপাট্টা হচ্ছে 2.5 হাত বহরের নামাজি দোপাট্টা। হ্যাঁ, দেখেন এটা থাকতেছে দোপাট্টাটা। হ্যাঁ, খুবই সুন্দর নামাজি দোপাট্টা। দেখছেন কি সুন্দর আমাদের আজকের এই ড্রেসগুলা। প্রতিটা ড্রেসের সাথে আমরা এক কালারের মধ্যে পেয়ে যাব প্যান্টের পিস পাকা 2.5 গজ। আর ড্রেসটা হচ্ছে 50 ইঞ্চি লং থাকবে। হ্যাঁ, খুব সুন্দর কালার ডিজাইন প্রিন্টে থাকবে। হ্যাঁ, প্রতিটা ড্রেস আমাদের আপডেট প্রিন্ট। নেক্সট হচ্ছে আমরা দেখাবো এবার আপনাদেরকে আরেকটা প্রিন্টের ড্রেস। হ্যাঁ, আরেকটা প্রিন্টের ড্রেস যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ড্রেস। হ্যাঁ,
আবার আগে ডজক দিছো?
দেখেন এই ড্রেসটা, এটার গলার ডিজাইনটা দেখেন, দেখছেন কি সুন্দর একটা গলার প্রিন্ট আসছে, একদম নিউ প্রিন্ট। হ্যাঁ, যে ড্রেসগুলো হচ্ছে আমাদের নিউ প্রিন্টের মধ্যে। হ্যাঁ, একদম 100% কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। নেক্সট আমরা দেখবো ড্রেসটার সাথে কি চমৎকার একটা দোপাট্টা পাচ্ছি। প্রতিটা দোপাট্টা আপনারা পেয়ে যাবেন পাকা 2.5 হাত বহরের 5 হাতের হচ্ছে নামাজি দোপাট্টা।
দেখেন দুপাট্টার প্রিন্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট থাকতেছে। হ্যাঁ, ভরপুর কালেকশন আমাদের চলে আসছে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আর অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি। হ্যাঁ, আর আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাচ্ছি। দেখেন এই ড্রেসটা, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখছেন এটার কালারটা আর ডিজাইনটা কি বলবো আপনাদেরকে। দেখেন এটার ডিজাইনটা পুরাই হচ্ছে ফিদা হওয়ার মতো ডিজাইন। আপুরা ব্যবসার জন্য যারা অল্প পুঁজিতে ব্যবসাটা করতেছেন বা ভালো ড্রেসগুলো খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। দেখেন কি সুন্দর আমাদের ড্রেসগুলো, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপডেট প্রিন্টের আপডেট ড্রেসগুলো। দেখছেন কি সুন্দর। এটার দোপাট্টাটা দেখেন কি চমৎকার প্রিন্ট আসছে দোপাট্টা, একদম সফটি আরামদায়ক। মাত্র 750 টাকা। হ্যাঁ, মাত্র 750 টাকা। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ আর অর্ডারটা কনফার্ম করে নেবেন।